আকাশ আমরা জানি সাতটি। পবিত্র কোরআন শরীফের মধ্যে সাতটি আসমান সম্পর্কে বর্ণনা করা হয়েছে। হাদিস শরীফের মধ্যেও সাত তবক আসমান, অর্থাৎ সাতটি আসমান উপরে আছে বলে আমরা জানি এবং সাত আসমান সম্পর্কে বর্ণনা করা হয়েছে। অনেকে প্রশ্ন করেন যে আসলে কি সাত আসমান আছে? মুসলমান হিসেবে এটা বিশ্বাস করতে হবে যে সাত আসমান আছে এবং আল্লাহ পাক এই সাতটা আসমানের নামও বর্ণনা করে দিয়েছেন, হাদিস শরীফে তালাশ করলেও পাওয়া যায়। যেমন প্রথম আসমানের নাম হলো রকিয়া, প্রথম আসমানের নাম হলো রকিয়া এবং দ্বিতীয় আসমানের নাম হলো ফায়দুম, দ্বিতীয় আসমানের নাম ফায়দুম। তৃতীয় আসমানের নাম হলো মালাকুত, তৃতীয় আসমানের নাম মালাকুত। চতুর্থ আসমানের নাম হলো জাহিরা, চতুর্থ আসমানের নাম জাহিরা। পঞ্চম আকাশ মানে পঞ্চম আসমানের নাম হলো, 5 নম্বর আকাশের নাম হলো মুয়াজনা, মুয়াজনা হলো পঞ্চম আকাশের নাম। এবং ষষ্ঠ আকাশের নাম হলো খালিসা এবং সপ্তম অর্থাৎ 7 নম্বর আকাশের নাম হলো লাভিয়া, লাভিয়া হলো 7 নম্বর আকাশ। সুধীবৃন্দ।